নমস্কার, আমি চিত্রলেখা, Chitrar ranna banna চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আজকে চলো আমি একটা খুব বাঙালির একদম প্রিয় রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করি। আমি ঠিক আমার মতো বানিয়েছি, যেমন করে ঠিক তোমাদেরকে ঠিক তেমন করেই দেখাবো। সবাই তো বানাতে জানো, কিন্তু আমিও তাই বানিয়েছি। বাজার থেকে বাজার থেকে কচুর শাক কিনে এনেছি। কচুর শাক কিনে এনে ভালো করে ধুয়ে সেগুলো কেটে আবার ধুয়ে নিচ্ছি। আর এই কচু শাকটা কাটার সময় আমি যেটা এনেছি কিনে, হাতটা একটু চুলকাচ্ছিলো, তাই আমি সেদ্ধ করার সময় এর মধ্যে একটু তেঁতুল দিয়ে দিয়েছি। তোমরাও চাইলে দিতে পারো, তাহলে কুটকুটানি ভাবটা যদি একটু থাকে তো চলে যাবে। আমি একটু তেঁতুল দিয়ে দিয়েছি। আর আমি প্রেশার কুকারে দিলাম। প্রেশার কুকারে এই সবগুলো ধরবে না, মনে হচ্ছে আবার ওইগুলো আবার আমাকে কড়াইয়ে করে চাপাতে হবে। তো যেগুলো আমার ধরছে তো সেগুলো আমি প্রেশার কুকারে দেবো, আর যেগুলো আমার প্রেশার কুকারে না ধরবে তো আমি সেগুলো কড়াইয়ে দেবো। তো এইগুলো প্রেশার কুকারে দিলাম, আর ওইগুলো থেকে গেল, ওগুলো কড়াইয়ে দেবো। একটু হলুদ দিয়ে দিলাম, একটু নুন দিয়ে দিলাম। হলুদ নুন তোমরা দেবে কিনা জানি, নুনটা দিও অবশ্যই, হলুদ না দিলেও। আমি হলুদটাও দিলাম, তাহলে কালারটা ভালো আসবে। তো এবার আমি এটা সিটি দিয়ে নেব, বসিয়ে দিলাম সিটি দিতে। একটা দুটো সিটি দিলেই হয়ে যাবে। আর এটার সঙ্গে দেবো আমি ইলিশ মাছের মাথার লেজা, সেটা আমি রেখে দিয়েছি। এদিকে আমি আর বাদ বাকি এগুলো আমি কড়াইয়ে বসিয়েছি। এটা প্রেশারে, ওটা কড়াইয়ে। কড়াইয়েরটাতেও আমি একটুখানি তেঁতুল দিয়েছি, এটাতে আর হলুদটা দিতে ভুলে গেছিলাম, যাই হোক পরে দিয়ে দেব। ঢাকা দিয়ে দিলাম। এবার কড়াইয়েতে তেল দিয়ে প্রথমে ইলিশ মাছ, ইলিশ মাছের মাথাটা খুব ভালো করে ভেজে নেবে। আমার একটু মানে তেলও ছিল, ইলিশ মাছের মাথাটা বেছে নেব, একটু বেছে কাঁটাগুলো ফেলে দিয়ে ইউজ করব, আর মাথাটা তো এমনিই ভেঙে দেব। মাছটা একটু ভালো করে ভেজে নেবে, তাহলে ভাঙতে সুবিধা হবে। ভেজে নিলাম। আর আমি ওই তেলেতেই রান্নাটা করবো। এবার ওই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম একটুখানি কালো জিরে আর কাঁচা লঙ্কা। এমনিতে আমি এই রান্নাটাতে কোনো মশলা ইউজ করব না, কাঁচা লঙ্কা আর কালো জিরেই ইউজ করব। তো দিয়ে দিয়ে কাঁচা লঙ্কা আর কালো জিরে দেওয়ার পরে যে একটা দেখবে একটা সুন্দর মিষ্টি গন্ধ বেরোবে, তখন জানবে এটা হয়ে গেছে। আর কাঁচা লঙ্কা অবশ্যই ফাটিয়ে দেবে না, না ফাটিয়ে দিলে না তেলের মধ্যে ফেটে গিয়ে তোমার গায়ে ছিটকে লাগতে পারে। এবার আমরা এটার মধ্যে কচু শাকটা দিয়ে দেবো। কচু শাকটা দিয়ে দিলাম। কচু শাকটা পুরো কচু শাকটা এখন তো গলে গিয়ে অনেকটা কমে গেছে, পুরো দু জায়গাতে সেদ্ধ করেছিলাম, আমার পুরোটাই দেখো ধরে গিয়ে মানে ছোট মানে কমে গিয়ে কতটুকু হয়ে গেল, আর কড়াইতে পুরোটা ধরেও গেছে।
তো এবার আমি এটাকে নাড়তে থাকবো। অ্যাকচুয়ালি এই রান্নাটা একদম শুকনো শুকনো হয় তো অনেকক্ষণ নাড়তে লাগে। আর তোমরা ঝালটা নিজেদের টেস্ট অনুযায়ী দেবে। আমি একটুখানি কাঁচা লঙ্কা এখন দিলাম, পরে একটুখানি শুকনো লঙ্কা দেবো যাতে কালারটা ভালো আসে। এবার এটা এই কন্টিনিউ নাড়তেই থাকতে হবে। এই নাড়তে নাড়তে দেখবে হয়ে যাবে। এটা তো প্রত্যেকটা বাঙালির ফেভারিট, অনেকজনা আমার থেকে হয়তো আরও বেটার বানাতে পারে, তবে আমি যেটা করলাম সেই রেসিপিটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যে কেমন লাগছে তোমাদের ভিডিওটা দেখে আমাকে অবশ্যই জানাবে। তোমাদের একটা লাইক, কমেন্টস, আমার একটা সাবস্ক্রাইবার বাড়লে আমার কাজের উদ্দীপনাও বৃদ্ধি পায়, আর কাজ করতে মানে ভিডিও করতেও ভালো লাগে। আর তোমরা যদি না দেখো, না লাইক করো, না সাবস্ক্রাইব করো, তো আমার এই চেষ্টা ব্যর্থ হবে। এই যে নুন দিলাম, একটু নুন দিয়েছিলাম সেদ্ধ করার সময়, পরে একটু আরেকটু নুন দিলাম, একটু সামান্য দু চার দানা চিনি দিলাম। তোমরা চিনি স্কিপ করতেই পারো, যারা চিনি খেতে পছন্দ করো না তারা স্কিপ করবে। আমি এবার দেখো ওর মধ্যে থেকে দেখে একটু জল বেরিয়েছে, এই জলটা যখন সে শুকোবে না তখনই তোমার জানবে রান্নাটা হয়ে গেছে। এই দেখো আমি একটু লঙ্কা, শুকনো লঙ্কার গুঁড়ো অ্যাড করে দিলাম, দিয়ে এটা আমি নাড়তেই থাকবো। দেখবে যখন শুকিয়ে শুকিয়ে আসবে, মানে এর ভেতর থেকে জল বেরোনো মানে একদম এন্ড হয়ে যাবে, শেষ হয়ে যাবে, তখনই জানবে তোমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এবার নাড়তে, এবার নেড়ে নেড়ে এবার তুমি অন্য কাজ করতে পারবে। তখন যখন এটা হবে কমিয়ে দেবে গ্যাস, গ্যাস কমিয়ে দিয়ে মাঝে মাঝে নাড়বে, মাঝে মাঝে করবে। এবার যখন দেখবে অনেকটাই হয়ে এসেছে তখন ইলিশ মাছের মাথাটা দিয়ে দেবে। আর লেজাটার কাঁটাটা ছাড়িয়ে আমি মেশাবো। ওই ভিডিওর ক্লিপটা আমি নিতে ভুলে গেছি, তোমাদেরকে তাই বলে দিলাম। তোমরা মাথা লেজা দুই দিতে পারো, তবে লেজাটা দেওয়ার সময় কাঁটাটা বেছে দেবে। কাঁচা কাঁটাটা বেছে শুধু মাছটা মেশালে কি হবে, গলায় কাঁটাটা লাগবে না। এমনিতেই ইলিশ মাছের মাথাতে তো কাঁটাটা বেশি থাকে, তাই কাঁটাটা ছাড়িয়ে তোমরা ইউজ করবে। আর মাথার কাঁটাতে কিছু হবে না, গলায় লাগবে না, খাওয়ার সময় একটু দেখে খেলেই হবে। কিন্তু লেজার কাঁটাটা একটু বেছেই দিতে হবে। দেখো আমার পুরোপুরি মোটামুটি অনেকটা রান্নায় একদম কমপ্লিট হয়ে এসেছে, আর একটুখানি আমার হবে তাহলেই হয়ে যাবে। আর ফাইনাল লুকটা কেমন হয়েছে তোমরাই দেখো, আর আমাকে অবশ্যই জানাবে আমার রান্না কেমন হয়েছে। নমস্কার।